গাইস আজকে চোদ্দই ফেব্রুয়ারি, যদি ইংলিশে বলি হ্যাপি Valentine's day, আর যদি বাংলায় বলি তাহলে বিশ্ব ভালোবাসা দিবস, আর যদি আমাদের ভাষায় বলি তাহলে নষ্টামি করার দিবস, ছেলে মেয়েদের লুতুপুতু করার দিবস, বিয়ের আগেই বাসর করা দিবস। হ্যালো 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 ভাই ব্রাদার, কি অবস্থা সবার? I hope সকলেই ভালো আছো, আর তোমাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। গাইস আজকে চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে তোমাদের জন্য নিয়ে আসলাম স্পেশাল একটি ভিডিও।
हे भगवान, ये क्या हो रहा है? मेहरबानी करके मुझे समझाइए, मेरी समझ में कुछ नहीं आ रहा है।
গাইস আমি যেহেতু সিঙ্গেল তাই কাপলদের মতন তো আর ভিডিও বানাইতে পারবো না, তাই আমি ভাবলাম এই চোদ্দই ফেব্রুয়ারিতে এমন কিছু করব যাতে আমিও মজা পাই এবং তোমরাও আমার সাথে মজা পাও। গাইস লিজেন্ড এতক্ষণে বুঝে গেছে আমি কি নিয়ে ভিডিওটা বানাইতে চাচ্ছি। গাইস আজকে চোদ্দই ফেব্রুয়ারি আমার ফ্রি ফায়ার আইডির নাম চেঞ্জ করে একটা মেয়েদের নাম দিয়ে দিব, আর তারপর দেখবো ছেলেদের রিয়াকশন কেমন হয়।
अच्छा।
তো গাইস আমি একটা সুন্দর ক্যারেক্টার নিয়ে নিলাম আর তার সুন্দর একটা ড্রেস আপ পরাই দিলাম। গাইস এখন আইডির নামটা চেঞ্জ করলেই হবে। আইডিতে নাম দেওয়ার জন্য সুন্দর একটা নাম ডিজাইন করে নিয়ে আসলাম, আর এখানে তাড়াতাড়ি করে নামটা চেঞ্জ করে দিতে হবে। তো চলো গাইস আগে নামটা চেঞ্জ করি, তারপর বাকি কথা হবে। গাইস দেখো এখানে মেয়েদের নাম দেওয়ার জন্য আমি নামটা ডিজাইন করে কপি করে নিয়ে আসলাম, কবিতা আপু। আরে ভাই আমার তো মনেই ছিল না এখানে বারো ওয়ার্ডের বেশি নাম বসে না। গাইস আমার ডিজাইন করার নামটা তো এখানে বসলো না, এখন আমি কি করতে পারি তোমরাই বলো। দেখি এখানে আপু কেটে শুধু কবিতা নামটা বসে কিনা। শুধু কবিতা নামটা বসা উচিত, কারণ এটা তো বারোটা ওয়ার্ডের কম। গাইস এখন ঠিক আছে, আমার মনে হয় এই নামটা বসবে। গাইস অবশেষে আমার আইডির নামটাও চেঞ্জ করা হয়ে গেল। এখন আইডির নিচের বায়ুটা চেঞ্জ করতে হবে, সুন্দর একটা বায়ু লাগাইতে হবে। গাইস আগের বায়ুটা কেটে সুন্দর একটা বায়ু লাগাই দিই, বায়ুটা কপি করে নিয়ে আসলাম, I need boyfriend. বাহ এখন ঠিক আছে। গাইস সবকিছু রেডি, চলো ভিডিওটা শুরু করি। গাইস মজা করার জন্য সোজা চলে আসলাম সোশ্যাল আইল্যান্ডে, আর এখানে এসে দেখি এক বলদায় চিল্লাচিল্লি করতে আছে। তো গাইস চলো এই বলদা প্লেয়ারের সাথেই মজা করা যাক।
ওই চোদ্দই বৈশাখ তোমার শাদি করবো লাগলু জানে ম্যান।
গাইস এ পোলায় কয় কি আজকে নাকি চোদ্দই বৈশাখ? কিরে ভাই তোর কি মাথা ঠিক আছে? চান্দু তুই এতক্ষণ কইছিলি, তোরই তো আমি খোঁজ দিয়েছি, তোরে দিয়ে তো হবে।
আলার ফলা কোনো কথা কইবি না, মোর চোদ্দই বৈশাখে ডার্লিং লাগবে এই কবিতারে।
ছি।
হই গেছে কবিতা, মোর ডার্লিং হই গেছে, তাহলে একটা মিললে হইলো আর কি।
चल बस, रुलाएगा क्या?
আলার ফলা বুড়ো লোক হইছে গেমে কইতেছে দাদু।
হুম, দাদু বলো ভালো।
হ্যালো কবিতা, মোর রিকোয়েস্ট লেলো না বাজু, I need boyfriend বাজু, মুইও বয়ফ্রেন্ড তোমার এখন তুই।
গাইস এই পোলায় কয় কি ও নাকি আমার বয়ফ্রেন্ড, কিভাবে সম্ভব? আচ্ছা সমস্যা নাই, তুই যেহেতু বলছো তুই আমার বয়ফ্রেন্ড, ঠিক আছে তুই আমার বয়ফ্রেন্ড, আমি তোর গার্লফ্রেন্ড।
আলার ফলা আলার ফলা মোর চৈত্র বৈশাখ মোর ডার্লিং, ওই দেখ মোর দিল থেকে বলতে বুঝছো। আলার ফলা মোর ডার্লিংটা ভাগাইতে আসছে।
না জান, তুমি চিন্তা করো না, তোমার কাছ থেকে আমাকে কেউ কেড়ে নিতে পারবে না, আমি তোমার কথা দিলাম।
এই ইয়ে সারা জীবন ওয়েট করছি এই চৈত্র বৈশাখের জন্য, বুঝছো।
কবিতা মোর শুধুই মোর, বুঝছো? তুমি বুঝছো?
আলার ফলা ইয়ে তোর না তোর তোর
এ ভাই তুমি এনতে চলে যাও, বুঝছো?
গান করবারে কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না।
গাইস এই পোলা আমার প্রতি পুরাই ফিদা হয়ে গেছে, চলো এই পোলার লবিতে নিয়ে যাই, দেখি কি বলে। গাইস এই পোলার গ্রুপে নিয়ে আসলাম, দেখি এখন কি বলে।
বলছেন ম্যাডাম, কামাই গালগুলো দিচ্ছে আছে। এ ম্যাডাম, মোর ডুও পার্টনার হইবেন?
ও ভাই রে ভাই, এই পোলা এক চান্সই তো আমার ডু হইতে চায়।
হ্যালো,
গাইস আমি এই চান্দুর মেসেজে লিখে দিই যে আমার একটা বয়ফ্রেন্ড লাগবে,
ইয়ে একটু মাইকটা অন করেন ম্যাডাম।
আমার বয়ফ্রেন্ড লাগবে। গাইস লেখাটা কমপ্লিট। দেখি এই লেখাটা দেখার পর ওই পোলাটার রিয়াকশন কিরকমের হয়।
হ্যাঁ, মুই তো বয়ফ্রেন্ড এই যাবো তোমার, বোঝো নাই? এটাই বোঝো নাই ব্যাপারটা।
গাইস এবার চোদ্দই ফেব্রুয়ারি Valentine's day উপলক্ষে কিছু বলি পোলাটারে, তারপর দেখি কি বলে। গাইস আমার টাইপিং এতটা দুর্বল তা বলার মতন না, তো এটা কোনো বিষয় না।
হ্যালো কবিতা ম্যাম,
দেখো এখানে হ্যাপি Valentine's day লিখে দিলাম আমি।
আমি ওইবারে তোমার বয়ফ্রেন্ড।
চান্দু এই লেখাটা সুন্দরভাবে পড়ো আর তোমার রিয়াকশনটা একটু আমারে দেখাও, দেখি কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি Valentine's day.
কি রে ভাই, এটা কোনো রিয়াকশন হলো? আমি তো আরো আশা করছি অনেক বেশি রিয়াকশন হবে তোর, তুই তো পড়তেই পারো না ঠিক মতন। চান্দুর একটু ফুলের ইমোট দিয়ে দেখি কি বলে।
ও আবার ফুল দিতে আছে, তাহলে ফুলটা ওই আ ফুলটা লই এলে।
গাইস এই পোলার সাথে অনেক মজা হলো, আর না চলো অন্য প্লেয়ারদের সাথে মজা করি। গাইস আবার চলে আসলাম অন্য একটা ম্যাচের মধ্যে, আর এখানে আসার পরে দেখি গালাগালি করতে আছে একটা পোলায় আর একটা মাইয়ে।
বল, একবারে থাপ্পড় দিতে, একবারে দাঁতগুলা ফালাই দিব, মুখ চুপ করে কথা বলেন।
এর কি এর কি বারো পাতারি দেখবি? এ ভাই তোমরা কেউ বারো পাতারি দেখবা? বারো পাতারি দেখবা কেউ?
গাইস গালাগালি আমার মুখে শোনাচ্ছে, ওদের মুখ থেকেই শোনার এনজয় করো।
এই হলো বারো পাতারি, এই হলো বারো পাতারি, দেখছো ভাই? বারো পাতারি এইটা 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 বারো পাতারি, এইটা কি বানি কি বানি বারো পাতারি।
এ তোর বাপ কয়টা রে খানকির ছেলে, তুই এমন শুরু করছস কেন? তোর আমি কিছু বলছিলাম? খানকির ছেলের মতো শুরু করছস কেন তুই? তুই কেমনে বকা দিতাছস কেমনে একটা মেয়েরে? একটা মেয়েরে একটা মেয়েরে কেমনি করে কল লাগে তুই বুঝছিস না? তোর মায়েরে যা রে খানকির ছেলে, বেয়াদবের বাচ্চা, কুত্তার বাচ্চা।
গাইস আজকে ভালোবাসা দিবস, আর এখানে শুরু হয়েছে গালাগালি, তো এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, চলো এখান থেকে বের হয়ে যাই। গাইস তারপর চলে আসে আরো একটা ম্যাচের মধ্যে, আর এখানে এসে দেখি একটা প্লেয়ার দাঁড়াই আছে, আর আমি সামনে আসলাম তার। গাইস এখানে আমি এই প্লেয়ারটার প্রোফাইলটা চেক করে ধরছি, তারপরে ঘটে আসল ঘটনা, তোমরাই দেখো।
কবিতা।
গাইস আমি ভয়েসটা শুনে রীতিমতো অবাক হয়ে গেছি, এত সুন্দর একটা ভয়েস। গাইস আবার দেখি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছে আমারে। তো গাইস এতক্ষণ পর এই ম্যাচটা আসার পর আমার খুবই ভালো লাগতেছিল। গাইস এই মেয়েটাকে হ্যাপি Valentine's day বলে দেখি কি রিয়াকশনটা আসে। গাইস মেয়েটা তো কিছুই বলে না, একটু ওয়েট করে দেখি কি বলে। গাইস বাহ, মেয়েটা কি সুন্দর করে হাসতেছে ভাই, আমি খুবই অবাক।